Welcome to my channel. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমাদের বাড়ির নবান। অঘ্রাণ মাসে নতুন ধান কাটার পর সেই নতুন ধানের যে চাল, সেই চাল দিয়ে ঠাকুরের উদ্দেশ্যে ভোগ নিবেদন করার উৎসবের নাম হলো নবান্ন উৎসব। ছোটোর থেকেই গ্রাম বাংলার এই ধরনের বহু পুজো আর্চা রীতিনীতির সাথে আমি ভীষণভাবে পরিচিত। তার কারণ তাদের প্রায় প্রত্যেকটাই আমার বাড়িতে উদযাপন হয়, শ্বশুর বাড়িতেও সেই রীতির অন্যথা নেই। আর তাই জন্যই বিয়ের আগে আর পরে এই দিনগুলো আমার কাছে একই রকমের। নবান্নের দিনে সমস্ত রান্নাই হয় নতুন চাল দিয়ে, ভাত পায়েস সবটাই নতুন চালের। তারই সাথে থাকে বিভিন্ন রকমের ভাজা, বিভিন্ন তরকারি, টক, আরও কত কিছু। আর সব থেকে মজার হলো চাল বাটা। সকাল থেকেই বাড়িতে পুজোর তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। আমিও তাই ঝটপট চান টান করে রেডি হয়ে নিলাম। ঠাকুর ঘরের জোগাড় যন্ত্র প্রায় অনেকটাই কমপ্লিট করে ফেলেছে মা। সমস্ত রকমের ফল টল কাটা কমপ্লিট, মিষ্টি আরও যা যা লাগে সব থালায় রেডি। আর এই যে এইদিকে নতুন চালটাকেও ভিজিয়ে রেখেছিল, একটু পরে এটাকেই চাল বাটা করা হবে। এদিকে ভোগের আয়োজনও অনেকটাই হয়ে গিয়েছে। নতুন চালের ভোগ, নতুন চালের পায়েস, বিভিন্ন রকমের ভাজা সবজি, আর এখন চলছে সব সবজি দিয়ে বানানো নিরামিষ টক। এই যে সেই যে ভিজিয়ে রাখা চালটা, সেটাই নিয়ে এখন বসে পড়েছে ছোটো মা। শিলে কোনো কিছু বাটনা বাটা ভীষণ ডিফিকাল্ট, অন্তত আমার কাছে তো ভীষণই ডিফিকাল্ট। যাই হোক, কিন্তু আমাদের বাড়িতে এখনও ঠাকুরের কাজ এই শিলে বেটেই হয়। এই যে ছোটো মা চালগুলোকে বাটছে, এর সাথেই পরে ওই বাটিতে রাখা ছোট ছোট মূলো আর আদার কুচিগুলোকে মিশিয়ে দেওয়া হবে। এটা খেতে বেশ টেস্টিও হয়। এই যে ভোগ সমস্ত কমপ্লিট, সব কিছু নিয়ে ঠাকুর ঘরে চলে আসা হয়েছে। আর এরপরে মা এখন ভোগগুলোকে ঠাকুরের জন্য সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। প্রত্যেকটা থালায় ভাত, ভাজা, ভুজি, সবজি, বাটিতে করে পায়েস, টক, সমস্ত কিছু একদম রেডি। আর তারই সাথে আছে দু গ্লাস জলও। আমাদের বাড়ির তো যে কোনো পুজো হোক বা যে কোনো অকেশনেই দামোদরকে ছাড়া একদম চলে না। আর তাই জন্যই ওই যে ঘটের পাশে যে ছোট থালাটা রাখা আছে, ওটার মধ্যেই দামোদর আসার পর তাকে বসানো হবে, আর তারপর পুজো শুরু।
প্রাপ্তি কামনায় গণকর্তা দেব নম।
এই যে পুজো শুরু হয়ে গিয়েছে। আর ওই যে বলেছিলাম না সামনের ওই ছোট থালাটাতে দামোদরকে বসানো হবে, ওই দেখো দামোদরকে ওখানে রেখে এখন পিসেমশাই পুজো করছেন। গ্রাম বাংলার এই ছোট ছোট রীতিগুলো কত সুন্দর করে তৈরি করা। যেহেতু অঘ্রাণ মাসের এই সময়টাতে নতুন ধান উঠবে, তাই জন্য এই সময় ঠাকুরের ভোগ হবে সেই নতুন ধানের নতুন চাল দিয়ে। এরপরেই আবার আছে পৌষ পার্বণ, সেখানেও এই নতুন চালেরই ব্যবহার। যাই হোক, পুজো কমপ্লিট হয়ে যাবার পর এখন আমি বসে পড়েছি চাল বাটা আর খানিকগুলো মিষ্টি নিয়ে।
লয় পুরনো নারি চারি, লয় পুরনো নিয়ে ঘর করি, পুরনো খায় নতুন বাঁধি, নতুন বস্ত্র পুরনো অন্ন, এই যেন পায় জন্ম জন্ম।
এই ছড়াটা ছোটোর থেকে প্রত্যেক বছর বলছি, তবুও প্রতি বছর ঠিক ভুলে যাই।
বলবো তিনবার। লয় পুরনো নারী চারি, লয় পুরনো নিয়ে ঘর।
যাই হোক, চলো আবার কাল সকালে বাসি নবান্নে দেখা হবে। আজকের দিনটায় পুজো টুজো বিশেষ কিছু থাকে না, থাকে বিশেষ কিছু খাওয়া দাওয়ার আয়োজন। তারই সাথে এই দিনটাতে অনেকের বাড়িতে টুকটাক আত্মীয় স্বজনও আসে। আমাদের বাড়িতে যদিও কেউ আসছে না, তবুও খাওয়া দাওয়ার আয়োজন টুকটাক তো করতেই হয়। সেজন্যই আজ রান্না হচ্ছে সমস্ত রকমের সবজি দিয়ে একটা পাঁচমিশালি তরকারি আর মাটন। এই যে মাটনের আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে রেখে দিয়েছি, ওটা মায়ের ডিপার্টমেন্ট। খেতে বসে পড়লাম। থালায় ছিল ভাত, পাঁচমিশালি তরকারি আর এই যে ঝাল ঝাল করে কষা কষা করে মাটন। চলো বেশ জমিয়ে খাওয়া দাওয়াটা করে ফেলি। ভিডিওটাও আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা।